আল্লাহ নামটা নেই তো প্রত্যেক দিন বেশি একটা খেয়াল হয় না, কিন্তু যে নামটা নিচ্ছি আমরা, সেই নামের যিনি মালিক তিনি দেখতে কেমন তো কখনো চিন্তাও করি না, ঠিক কিনা? নামের তাৎপর্য বুঝতে হবে। আপনি প্রত্যেক দিন নিচ্ছেন, আল্লাহ আল্লাহ বলছেন, দোহাইও দিচ্ছেন মালিকের, কিন্তু যদি না বুঝেন তাহলে কখনোই তিনি আপনাকে দিবে না। আর যদি বুঝে তেনাকে ডাকেন, যা আছে খাজানায় রবের সব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। দুনিয়া হর মানুষ আর আসমান আর জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে ঢেউয়ে ঢেউয়ে করে আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর। হ্যাঁ, কেউ শুয়ে রয় পথের পথে, কেউ বা আবার উঁচু ইমারতে, কেউ বা আবার উঁচু ইমারতে, কেউ শুয়ে রয় পথের পথে, কেউ বা আবার উঁচু ইমারতে, ইমারতে, সবই ক্ষণিকেরই পথ চলা, জানি না তুমি আল্লাহ, জানি না কত সুন্দর। আর কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আসবে তোমার কাছে মালাকুল মউত, ঠিক না? আরে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আসবে তোমার ঘরে মালাকুল মউত, মালাকুল মউত। আরে ঘোষণা দিয়েছেন আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর আল্লাহ, জানি না কত সুন্দর।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ।